মা, আজকে লাঞ্চ মেনু কি?
আজকে লাঞ্চের মেনু একদম ঝটপট রান্না হয়ে গেছে। এখন 12:30 বাজে, আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। এবার আমি কি করব রিও, আমাদের প্ল্যানটা কি আছে বলো? মেনু তো দেখাচ্ছি, তার আগে হচ্ছে বলি, এবার আমি স্নান করতে যাবো। স্নান করে এসে তাড়াতাড়ি করে পুজো দিয়ে তিনজনে মিলে বসে যাব পঞ্চায়েত 4 দেখতে। 4ই তো? 4ই না? 4। তো বেরিয়েছে 2-3 দিন হয়ে গেল, কিন্তু এখন অবধি সময় পাওয়া যায়নি দেখার। তিনজন একসাথে দেখবো সেই জন্য তো খুব এক্সাইটেড। আমার জন্য ওর বাবা বসে রয়েছে চান ধান করে, রিও বসে রয়েছে। আমাকে বলছে তাড়াতাড়ি চান করে আসো, সবাই মিলে একসাথে দেখি। তো এখনো খাবারের অনেক দেরি আছে, 1-1.5 ঘন্টা। তো আপাতত আসো দেখিয়ে দিই। এই যে এখানে আছে গরম গরম ভাত, তার সাথে আছে হচ্ছে এই যে এইদিকে আসো, ডাল রয়েছে। ডালটা হলো পেঁয়াজ, টমেটো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে করা, পাতলা করেই করা। এই ডালটা দিয়ে না ইয়ে খেতে খুব ভালো লাগে, গন্ধরাজ লেবু দিয়ে মেখে। এখানে রয়েছে হচ্ছে পাকা পটল ভাজা, একদম পাকা ঢ্যাবঢ্যাবে পটলগুলো, যেটা আমার ভীষণ ভালো লাগে। দুটো ভাজতে গিয়ে একটু বেশি কড়া হয়ে গেছে, বাদ বাকিগুলো ঠিক আছে। তো ডাল দিয়ে খাওয়ার জন্য এটা রয়েছে। এখানে রয়েছে হচ্ছে স্যালাড, আর তার সাথে এই যে গন্ধরাজ লেবু রয়েছে ডালে মাখার জন্য। আর রয়েছে হচ্ছে এদিকে এখানে কটা মাছের ডিমের বড়া ভেজে রাখা রয়েছে, যেটা আমি ভেজে এখন রেখে দিয়েছি, তবে খেতে তখন অনেক দেরি আছে, 1-1.5 ঘন্টা, তখন আবার একটু হালকা করে ভেজে দেবো। আর রয়েছে হচ্ছে এই যে, দেখে তোমাদের মনে হবে রিচ, খুব তেলে ঝোলে, কিন্তু না গো, একদমই তাই নয়। এই দেখো পাতলা ট্যালট্যালে করে করেছি। আর আজকে একটু আমিও খাবো, আমার না এই পাতলা ট্যালট্যালে ঝোলটা খেতে ভালো লাগে, এখন আমার বেশি রিচ খাবার ভালো লাগে না। তো সেই জন্য আমি এক পিস চিকেন নেবো, তার সাথে দেখো সয়াবিন দিয়েছি আমার জন্য। আরও এই ছিটলো রে, এই দেখো আরও আছে সয়াবিন। আর এই যে দেখে একটু বেশি লালচে লালচে আর একটু তেল তেল বেশি মনে হচ্ছে তো, বাট এটা একদমই মানে তেল বা ঝালের জন্য না, আমি পাকা লঙ্কা দিয়েছি বেটে, যাতে মানে গুঁড়ো লঙ্কা না দিতে হয়, পাকা লঙ্কা বেটে দিয়েছি, যার জন্য একটু লালচে হয়েছে। আর দই দিয়েছি আজকে, টমেটোর জায়গায় দই দিয়েছি, তো সেই জন্য দইয়ের থেকে একটা তেল বেরোয়, সেই জন্য দেখতে এরকম লাগছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি ঝোল টেস্ট করে দেখেছি। আর আজকে আমি আবার অনেকদিন পর একটু চিকেন খাবো, একটুখানি কিন্তু খাবো। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। তোমাদের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এখনো অবধি পঞ্চায়েত দেখোনি আমাদের মতো, সেটাও কমেন্ট করে জানিও। না দেখে থাকলে ঝটপট দেখে নাও। পঞ্চায়েত সিরিজটা আমার মনে হয় এখনো অবধি খুব কম লোকই আছে যারা দেখেনি। দারুণ, মানে ওটা দেখলে না মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। বাইরে তো দারুণ ওয়েদার, একদম বৃষ্টি বৃষ্টি একটা আফগানি ওয়েদার, বাট আজকে আর খিচুড়ি না, আজকে ভাত টাত এই সমস্তই করা হয়েছে। রিও একদম খেতে চাইছে না কদিন ধরে, আজকেও আমি ভাত মেখে তাকে খাইয়ে দেবো, আর তার জন্যই আজকে চিকেনটা করা, সে একদম মাছ খেতে চাইছে না। তো চলো টাটা, চান টান করি, তারপরে দেখবো পঞ্চায়েত।